আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা কিন্তু অনেকেই আমাদের মস্তিষ্ক ব্রেইনের যত্ন নিতে পারি না। এমন কিছু বদভ্যাস আমরা আমাদের জীবনে গড়ে তুলি যে বদভ্যাসগুলোর কারণে আমাদের মস্তিষ্কগুলো ড্যামেজের দিকে পরিণত হয় কিংবা এগুলো আমাদের মস্তিষ্কের ক্ষতি করে। আটটি বদভ্যাস যদি আমরা ত্যাগ করতে পারি তাহলে আমাদের মস্তিষ্ক সতেজ সচল হয়ে যাবে। আর যদি সেই বদভ্যাসগুলো আমাদের মাঝে থেকে যায় তাহলে কিন্তু এগুলো আমাদের মস্তিষ্ক ব্রেনের জন্য অত্যন্ত ক্ষতিকর হিসেবে সাব্যস্ত হবে। নাম্বার ওয়ান, অন্ধকারে বেশি থাকা। অনেকে আছে অন্ধকার পছন্দ, দিনের বেলা অন্ধকার রুম অন্ধকার করে সে বসে থাকে, বিভিন্ন ডিভাইস দেখে অথবা অন্ধকারের মধ্যে সে ধ্যান করার চেষ্টা করে। কিন্তু দিনের বেলা অথবা অপ্রয়োজনীয় অন্ধকার কিন্তু ভালো নয়। ঘুমের সময় অন্ধকার করে ঘুমানো ঠিক আছে, কিন্তু মানুষ যখন কাজ করবে তখন সে আলোতে থাকবে, এটাই হলো তার মস্তিষ্কের জন্য অত্যন্ত ফলপ্রসূ এবং উপকারী। নাম্বার টু, অতিমাত্রায় নেতিবাচক খবর পড়া ও দেখা, নেগেটিভিটি লালন করা। এজন্য অতিমাত্রায় নেতিবাচক খবর, অন্যান্য সংবাদ, তথ্য আমাদের মস্তিষ্কের মাঝে নেতিবাচক প্রভাব ফেলে, ফলে ভালো জিনিসকেও তখন আমরা খারাপ চোখে দেখতে শুরু করি। আমাদের সমাজে এমন অনেক মানুষ দেখবেন যে সাধারণ কোনো একটা বিষয়কেও সে নেতিবাচক করে ভেবে নেয় এবং নেতিবাচক করে উপস্থাপন করে। এর কারণটা হলো তার মাইন্ড সেট আপটাই, মস্তিষ্ক ব্রেইনের সেট আপ নেতিবাচক হয়ে গেছে। এই জন্য নেতিবাচককে পরিহার করে, নেগেটিভকে পরিহার করে পজিটিভ হওয়ার চেষ্টা করব। Be positive, can you success. যদি আমরা পজিটিভ হতে পারি তাহলেই সাফল্য আমাদের পদচুম্বন করবে। তিন নম্বর, উচ্চ শব্দে হেডফোনে গান শোনা। অনেকে হেডফোন লাগিয়ে গান শুনে অনেক জোরে, লাউড, কানের ভিতরে অনেক জোরে, হালকা আওয়াজও কিন্তু অনেক জোরে হয়ে যায়। তো এই জন্য এটা বোঝা, সেটা কিন্তু আমাদের মস্তিষ্কে হাতুড়ির মতো বাড়ি মারে। তো উচ্চ শব্দে মস্তিষ্কে হেডফোন লাগিয়ে যদি, কানের মধ্যে হেডফোন লাগিয়ে যদি আমরা গান শুনি তাহলে এটা কিন্তু আমাদের মস্তিষ্কের জন্য অত্যন্ত ক্ষতিকর। আর এছাড়াও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল গিনা ইউনবিতুন নিফাক ফিল কলবি কামা ইউনবিতুল মাউয যারআ। গান মানুষের অন্তরে নিফাকের বীজ বপন করে দেয়, যেমনি করে পানি মাটির মাঝে বিভিন্ন তৃণলতা উদ্ভিন্ন করে বের করে আনে। এজন্য আমাদের সকলের জন্য উচিত যে আমরা গানকে পরিহার করব, কোরআন তেলাওয়াত শুনব, ইসলামী নশিদ আছে, শিয়ার আছে, গজল আছে, এগুলো আমরা শুনব। যে সকল বিষয়গুলোকে আল্লাহ পাক হালাল করেছেন তার মাধ্যমে আমরা আমাদের মনস্কামনা, মনোচাহিদা পূর্ণ করবো ইনশাআল্লাহ। চার নম্বর, সামাজিক দূরত্ব। সমাজ থেকে দূরে দূরে থাকা এবং সামাজিক কার্যকলাপে অংশগ্রহণ না করা, এটাও কিন্তু মস্তিষ্কের জন্য একটি ক্ষতিকর। যেমন সমাজের বিভিন্ন অনুষ্ঠান আদি হয়, প্রোগ্রাম হয়, সেখানে গেলে মনটা প্রফুল্ল হয়, সমাজের সাথে আদান প্রদান, সালাম, মুসাফা, কথা বিনিময়, মোকালামা এগুলো হয়ে থাকে। কিন্তু যদি আমাদের সামাজিক দূরত্ব আমরা ডিস্টেন্স আমরা গ্রহণ করি, তাহলে কিন্তু অবশ্যই সেটা আমাদের জন্য কল্যাণকর হতে পারে না, সেটা আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে দেখা দিবে। পাঁচ নম্বর, অতিরিক্ত স্ক্রিন টাইম আসক্তি। অতিরিক্ত স্ক্রিন আসক্তি অর্থাৎ অনেকেই আছে যখন যেখানেই থাকে মোবাইল ডিভাইস তার সাথে থাকে, মোবাইল ডিভাইস ছাড়া সে চলতেই পারে না। দিনে দেখা যাচ্ছে যে চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা দশ ঘন্টায় তার হাতে মোবাইল এবং সেটা নিয়ে পড়ে থাকে। এটা স্ক্রিন আসক্তি, অবশ্যই এটা স্ক্রিন আসক্তি। আপনি দেখবেন একটা জরিপ আপনাকে বলি, পৃথিবীর মাঝে সবচেয়ে বেশি ফেসবুক এবং ইউটিউব চালায় উপমহাদেশ ভারত, ইন্ডিয়া, পাকিস্তান। আপনি যদি ইউরোপ এবং আমেরিকা জরিপ করেন, তারা এত ইউটিউব এবং ফেসবুক দেখে না। বলবেন প্রমাণ কি? তাদের ভিউ। সেখান থেকে যে সকল প্রোগ্রামগুলো ছাড়া হয় সেগুলোর ভিউ কিন্তু অত বেশি হয় না। যতটা বেশি ভিউ হয় আমাদের বাংলাদেশি উপমহাদেশীয় যে কন্টেন্টগুলা, এগুলার। হ্যাঁ, কিছু ইল্লা মাশাআল্লাহ কিছু ব্যতিক্রম আছে যারা সেরা ইউটিউবার হয়েছেন হ্যাঁ বহির্বিশ্বের, এগুলোর সংখ্যা কম। কিন্তু আমাদের উন্নতির জন্য স্ক্রিন আসক্তি এটা মারাত্মক ক্ষতির কারণ। এই যে আপনি শুধু এটা মস্তিষ্কের কতটা ক্ষতি করে শুধু এতটুকুই বুঝাই, অনেকে খাবার সময় মোবাইল দেখে দেখে খাবার খায়। এই মোবাইল দেখে দেখে স্ক্রিন আসক্ত হয়ে যখন সে খাবার খায় তখন কিন্তু সে তার খাবারের বৈশিষ্ট্যগুলো হারিয়ে ফেলে, খাবার সঠিকভাবে তার দেহের মাঝে কাজ করে না, কার্যক্ষমতা হারায়। বাচ্চাদের ক্ষেত্রে একই কথা। এই জন্য আমরা যারা মা বাবা আছি সন্তানদেরকে অবশ্যই স্ক্রিন দেখিয়ে দেখিয়ে খাবার খাওয়ানো বন্ধ করি, ইউটিউব ফেসবুক চালু করে, ভিডিও চালু করে খাবার খাওয়ানো বন্ধ করি। যদি আমরা খাবারের প্রতি মনোযোগী হই তাহলে খাবার আমাদের দেহের প্রতি মনোযোগী হবে। খাবারের সময় যদি আমরা স্ক্রিনের প্রতি মনোযোগী হই, খাবার আমাদের দেহের প্রতি মনোযোগ হারিয়ে ফেলবে, সে তার কার্য করা বন্ধ করে দেবে। এই জন্য আমরা অবশ্যই স্ক্রিন আসক্তি থেকে দূরে থাকব। যে সকল খাদ্য ব্রেনের জন্য ক্ষতিকর তার মধ্যে একটি হলো অতিরিক্ত চিনি গ্রহণ করা। চিনি মস্তিষ্ককে দুর্বল করে দেয়। এজন্য আমরা চেষ্টা করব র ফুড গ্রহণ করতে। র ফুড বলতে কি, যেমন কফিটা তিতা কফি খেতে, চাটা চিনি ছাড়া খেতে। যদিও আমি চিনি বেশি খাই, তো আজকের পরে চেষ্টা করব চিনি কমানোর জন্য ইনশাআল্লাহ। তো চিনিটা আসলে বেশি খাওয়া কতটুকু, কোন মাত্রায়, অনেকে আছে শুধু শুধুই চিনি খায়, হ্যাঁ। তো এই জন্য চিনিকে নিয়ন্ত্রণের মাঝে নিয়ে আসে। হ্যাঁ, চিনি একেবারে লাগবে না তা না, লাগবে অবশ্যই, কিন্তু সেটা নিয়ন্ত্রিত, নিয়ন্ত্রিত এবং সীমিত মাত্রায়। আর বিশেষ করে খাবারের ক্ষেত্রে র ফুডটা গ্রহণ করার চেষ্টা করা। সাত নম্বর, সারাদিনে খুব কম হাঁটাহাঁটি করা। একজন সুস্থ মানুষের জন্য দিনে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট কিংবা পঞ্চাশ মিনিট হাঁটা জরুরি। আবারও বলছি, একজন সুস্থ মানুষের জন্য, সুস্থ মানুষের জন্য, মানুষকে সুস্থ থাকার জন্য দিনে চল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট হাঁটাহাঁটি করা জরুরি। অথচ আমাদের অনেককেই দেখা যায় বাসায় বসে থাকি, বাইরে বের হলেও হাঁটতে চাই না, রিক্সা নিয়ে ছোট ছোট পথগুলোকে আমরা না হেঁটে রিক্সায় যাতায়াত করি, শরীরে একটু ঘাম ঝরাতে চাই না। আজকে থেকে আসুন আমরাও হাঁটবো, আপনারাও হাঁটবেন, সুস্থময় একটি বাংলাদেশ এবং পৃথিবী গড়ে তুলবে ইনশাআল্লাহ। এবং এটা আমাদের মস্তিষ্ককে সচল রাখার জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখবে, কারণ দেহের অঙ্গ প্রত্যঙ্গ হাঁটার মাধ্যমে যখন সচল হবে, রক্ত সঞ্চালন বেড়ে যাবে, রক্ত সঞ্চালন যখন বাড়বে তখন মস্তিষ্কের কার্যক্ষমতাও বেড়ে যাবে ইনশাআল্লাহ, এবং দেহ সুস্থ থাকবে। আট নম্বর, অনিয়মিত ঘুমের কারণে মস্তিষ্কে ক্ষতিকর প্রভাব পড়ে। অনেকে আছে নিয়ম মেনে ঘুমায় না। আসলে পৃথিবীতে সফল হওয়ার জন্য নিয়ম মানার কোনো বিকল্প নাই, সেটা আমি হই আর আপনি হই, যে হই না কেন। এজন্য যদি আমাদেরকে সাকসেস হতে হয়, একজন সফল মানুষ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে একটি নিয়মের মাঝে নিজেকে আবদ্ধ করা অত্যন্ত জরুরি। আমার দোকান সেটাও নির্দিষ্ট টাইমে খুলবো, আমার দোকান নির্দিষ্ট টাইমে বন্ধ করব। আমার কাজ, মিটিং, বিভিন্ন ধরনের কনফারেন্স, লেকচার, সব ক্ষেত্রে আমরা চেষ্টা করব, এডুকেশন, হ্যাঁ, ওয়ার্ক, সমস্ত ক্ষেত্রে আমরা টাইম ম্যানেজমেন্টের প্রতি অত্যন্ত জরুরি গুরুত্বের সাথে আমরা এদিকে খেয়াল রাখবো। তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ যে মস্তিষ্কের যে ক্ষতিকর প্রভাব থেকে আমরা মুক্ত থাকতে পারবো এবং নিজেদেরকে সচল, সতেজ, সজীব মস্তিষ্কের অধিকারী হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবো। আল্লাহ পাক আমাদের সকলকে মস্তিষ্কের জন্য এই আটটি ক্ষতিকর কর্ম থেকে নিজেদেরকে হেফাজত করার তৌফিক দান করুন।